সোমবার কি করলে মহাদেব হবেন সন্তুষ্ট, আর্থিক কষ্ট যাবে দূরে, ফিরবে সুখ শান্তি। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি সোমবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জানা খুবই প্রয়োজন। সোমবার দিনটিকে ভগবান ভোলানাথের দিন হিসেবে মান্য করা হয়। তাই এই দিন এমন কিছু কাজ যদি আপনার সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের উপরেও মহাদেবের অশেষ কৃপা থাকবে এবং আপনিও জীবনে উন্নতি লাভ করতে পারবেন। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি অবশ্যই নিজের বন্ধু বান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। সোমবার ভগবান ভোলেনাথকে বিশেষভাবে পুজো করার দিন। সপ্তাহের প্রথম কাজের দিন ভগবান মহাদেবকে পূর্ণ নিষ্ঠা সহকারে পুজো করা হয়। ভক্তরা সোমবার উপবাস করে ন অনেকেই, তবে শুধু উপবাসে কাজ হয় না। শুদ্ধ চিত্তে শিবের পুজো করলে তবে অভীষ্ট ফল পাওয়া যায়। মনে করা হয় ভোলেনাথ অত্যন্ত নিষ্পাপমনা এবং একনিষ্ঠ ভক্তদের প্রতি সহজেই প্রসন্ন হন। এই দিনে মানুষ ভগবান ভোলেনাথকে খুশি করার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে। এমনটা বিশ্বাস করা হয় যে সোমবার কিছু সহজ রীতি পালন করলেই ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। আসুন জেনে নেই কি কি করা শুভ সোমবার। ঋণ থেকে মুক্তি পেতে কি করবেন? শিবপুরাণ অনুসারে আপনি যদি ঋণের সমস্যায় অস্থির থাকেন বা দীর্ঘদিন ধরে আপনার যদি কোনো আর্থিক সমস্যা চলতে থাকে, তবে সোমবার শিবলিঙ্গে জলে চাল মিশিয়ে অর্পণ করুন। সেই সঙ্গে মেশাতে পারেন চন্দন। সোমবার ভগবান শিবকে বস্ত্র অর্পণ করতে পারেন। সেই কাপড়ের মধ্যে রাখতে হবে চাল। এতে লক্ষ্মী প্রাপ্তি হয়। এই উপায়ের মাধ্যমে ঋণ সমস্যা থেকে মুক্তি মেলে। এর পাশাপাশি ঋণের সমস্যা থেকেও মুক্তি পাবেন। জীবনের বাধা দূর করতে এই কাজটি করুন। জলে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমস্ত পাপ নাশ হয় বলে বিশ্বাস এবং জীবনের সমস্ত বাধা দূর হয়। সোমবার এই প্রতিকার করলে অশুভ প্রভাব কমে যায় এবং জীবনে সব ধরনের সুখ লাভ হয়। সুখ এবং সমৃদ্ধির জন্য করুন এই কাজ। জলে বার্লি মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে আরাম বাড়ে এবং পিতৃপুরুষের আশীর্বাদও পাওয়া যায়। শিবপুরাণ অনুসারে মহাদেবকে গমের তৈরি খাবার নিবেদন করা সর্বোত্তম বলে মনে করা হয়। এর পাশাপাশি সোমবার কাউকে গম দান করলে করলে সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বজায় থাকে। এটি ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে। এবার দেখুন সোমবার দিন কোন কোন কাজগুলি করা একেবারেই উচিত নয়। সোমবার ভুলেও এই কাজ নয়, করলেই খুব রেগে যান স্বয়ং মহাদেব। ভোলেনাথকে খুশি করতে অনেক ভক্তরা নানা ব্যবস্থা নেন। তবে এমন কিছু কাজ বা প্রতিকার রয়েছে যা সোমবার করা একেবারেই উচিত নয়। সোমবার ভগবান ভোলেনাথকে উৎসর্গ করা হয়। সোমবার ভগবান শঙ্করকে পূর্ণ আচারের সাথে পূজা করা হয়। ভক্তরা সোমবার উপবাস পালন করেন এবং সত্যচিত্তে শিবের পূজা করেন। ভোলেনাথ অত্যন্ত নিষ্পাপ ও খুব দ্রুত ভক্তদের প্রতি সন্তুষ্ট হন। ভোলেনাথকে খুশি করতে অনেক ভক্ত নানা ব্যবস্থা বা প্রতিকার মেনে চলেন। তবে এমন কিছু কাজ বা প্রতিকার রয়েছে যা সোমবার করা একেবারেই উচিত নয়। বিশ্বাস করা হয় যে এগুলি করলে ভগবান শঙ্করের অপার আশীর্বাদ পাওয়া যায় না। সোমবার কোনো কোনো কাজ ভুলেও করবেন না। এক, অন্তত সোমবারে চিনি ব্যবহার করা উচিত নয়। এই দিনে কেউ সাদা কাপড় বা দুধ দান করবেন না। সোমবার উত্তর, পূর্ব বা দক্ষিণ পূর্ব দিকে ভ্রমণ করা অশুভ বলে মনে করা হয়। এই দিনে ভ্রমণের প্রয়োজন হলে উল্টো দিকে কয়েক কদম হেঁটে এই দিকগুলোতে যাত্রা শুরু করা যেতে পারে। দুই, সোমবার বাবা মায়ের সঙ্গে কোনো ধরনের বিতর্ক করা উচিত নয়। এই দিনে পরিবারের দেবতাদের অবশ্যই স্মরণ করা উচিত। সোমবার পারিবারিক দেবতাদের পূজা না করলে অপমান বলে মনে করা হয়। এ কারণে একজনকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তিন, সোমবার রাহুর সময় ভ্রমণ এড়িয়ে চলুন। এই সময় কোনো প্রকার আধ্যাত্মিক ও শুভ কাজ করবেন না। শনিদেব সম্পর্কিত খাদ্য ও বস্ত্র সোমবার পরা উচিত। এদিনে বেগুন, সরষের শাক, কালো তিল, মশলাদার সবজি ও কাঁঠাল ইত্যাদি খাবেন না। এছাড়া কালো, নীল, বাদামি ও বেগুনি রঙের পোশাক পরবেন না। চার, ভগবান শিবকে হলুদ মিষ্টি নিবেদন করা উচিত নয়। কালো ফুলও দেওয়া উচিত নয়। এমনটা করা খুবই অশুভ বলে মনে করা হয়। সোমবার কারো সঙ্গে তর্ক করা এড়িয়ে চলুন, অন্যথায় কোনো বড় সমস্যায় পড়তে পারেন। পাঁচ, যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে চন্দ্র দোষ থাকে, চন্দ্রে দোষ থাকলে মাথার কাছে দুধ বা জল ভর্তি পাত্র রেখে ঘুমানো উচিত। সকালে ঘুম থেকে উঠে এই জল অশ্বত্থ গাছে ঢেলে দিতে হবে। তিন, শুভ রাজযোগে শুরু হবে হিন্দু নববর্ষ। এই রাশিগুলির জন্য খুলবে ভাগ্যের দরজা। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে এক জানুয়ারি থেকে নতুন বছর শুরু হলেও হিন্দু নববর্ষ এখনও শুরু হয়নি। বৈদিক ক্যালেন্ডার অনুসারে হিন্দু নববর্ষ সংবৎ দুই শূন্য আট এক নয় এপ্রিল থেকে শুরু হওয়ার কথা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই নতুন বছর খুবই গুরুত্বপূর্ণ হবে। প্রায় তিন শূন্য বছর পর নতুন বছরে শুভ রাজযোগ গঠিত হবে। অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং শশ রাজযোগ নয় এপ্রিল গঠিত হবে। এটি কিছু রাশির জন্য খুব উপকারী প্রমাণিত হবে। আসুন জেনে নিই কোন রাশিগুলো সেই সৌভাগ্যবান রাশি। মেষ, হিন্দু নববর্ষ মেষ রাশির জাতকদের জন্য খুব সৌভাগ্যের হতে চলেছে। আপনার টাকা কোথাও আটকে থাকলে সেখান থেকে ফেরত পাবেন। নতুন কাজের সুযোগ আসবে। ব্যবসায়ীরা বড় অর্ডার পেতে পারেন। রাজযোগ খুবই উপকারী প্রমাণিত হবে। এই সময়ের মধ্যে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। বৃষ, হিন্দু নববর্ষে যে রাজযোগ গঠিত হতে চলেছে তা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হবে। মানসিক চাপমুক্ত থাকবেন। আয় বাড়বে। আর্থিক দিক থেকে এই রাশির জাতকদের জন্য এই সময়টি শুভ হতে চলেছে। বিনিয়োগ থেকে লাভ পাবেন। সম্মান বৃদ্ধি হবে। ব্যবসায়ীরা সুবিধা পাবেন। ভাগ্য আপনাকে প্রতিটি কাজে সাহায্য করবে। মকর, হিন্দু নববর্ষ মকর রাশির মানুষের জন্য শুভ দিনের সূচনা নিয়ে আসছে। পরিবারে সুখ থাকবে। কোনো ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন হতে পারে। আপনার পদমর্যাদা ও মর্যাদা বৃদ্ধি পাবে। কর্মজীবনে অনেক অগ্রগতি হবে। এই সময়টি শুভ হতে চলেছে। বিনিয়োগ থেকে লাভ পাবেন। ব্যক্তিগত সম্পর্ক মধুর থাকবে। সম্মান বৃদ্ধি হবে। তো এই ছিল আজকের শুক্রবারের কিছু মূল্যবান বাস্তু টিপস এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।